আসসালামু আলাইকুম। ফাতেমা শামীম ব্লগ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করব কাঁচা পেঁপে ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ কাঁচা পেঁপে রান্না করতে কি কি প্রয়োজন হয় তা আপনাদেরকে দেখাবো, চলুন।
এই কটা ইলিশ মাছ পিস করে কেটে হলুদ, লবণ এবং একটু মরিচের গুঁড়া মাখিয়ে রেখে দিলাম। একটু পরে এটাকে ভাজি করব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দিব। এই মাছটা আমি এখন এই যে ছাঁকনির সাহায্যে ঢেকে রাখবো যাতে বাহিরে তেলটা ছিটা না পড়ে। এই ছাঁকনিটা না দিলে তেলটা পুরা চুলার আশেপাশে পানিয়া তেলের ছিটা লেগে ভরে যাবে, তাই এটা দিয়ে ঢেকে দিলাম। চুলাও নষ্ট হবে না, আবার আমার হাতে মুখেও ছিটা পড়বে না। মাছের এক সাইড ভাজি হয়ে গেছে, এখন আমি আরেক দিকটা আমি উল্টায় দিব। এই ইলিশ মাছ আমি রান্না করব আজকে কাঁচা পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক মজা লাগে। আসলে ইলিশ মাছ দিয়ে যে কোনো সবজি কিন্তু খুব ভালো হয়, আমার তো খুবই পছন্দ। ইলিশ মাছ আনলেই চিন্তা করবো কোন তরকারি দিয়ে রান্না করব। ইলিশ মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি বাকি অন্য কাজগুলি সেরে নেই। এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের একটি কাঁচা পেঁপে। পেঁপেটি আমি ছিলকা ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি, এরকম সাইজ করে। যে দেখুন, ইলিশ মাছ দিয়ে রান্না করব, এরকম একটা সাইজ করে কেটে নিলে তার এই পিসের ভিতরে মশলা যাবে আর খেতেও মজা লাগবে। তো কাঁচা পেঁপেটি ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ এতে অনেক কষ থাকে। তো চলুন এই পেঁপে ইলিশ মাছ দিয়ে কিভাবে রান্না করি আপনারা দেখুন।
এই কাঁচা পেঁপে ইলিশ মাছ রান্না করতে আমার যে মশলা লাগবে তা দেখাচ্ছি। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ নিয়েছি, সেটা ব্লেন্ডার করা আমার এখানে এক বাটি হয়েছে। আর হলুদ মরিচ, ধনিয়া জিরা, হলুদ নিয়েছি চা চামচের এক চামচ, মরিচের গুঁড়া নিয়েছি চা চামচের আধা চামচ, জিরা গুঁড়া নিয়েছি আধা চা চামচ, ধনিয়া গুঁড়া নিয়েছি আধা চা চামচ, আর রসুন গ্রেট করা নিয়েছি টেবিল চামচের দেড় চামচ।
এবার চলুন রান্না শুরু করি।
আমার প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো এই ইলিশ মাছ ভাজি করার সময় তেল দিয়েছি, তো এখন সেই ভাজির মধ্যেও তেল আছে। এখন পেঁপেতে তেল যতটুকু লাগবে আমি সেই পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাক, এটা আমি মশলা দিয়ে দিব। প্রথমে আমি দেড় এই টেবিল চামচের দেড় চামচ রসুন গ্রেট করা এখন তেলে, এটা গরম তেলে দিয়ে দিচ্ছি। রসুনটা আমি একটু বাদামি রং করে ভেজে নিব, যাতে রসুনের কোনো গন্ধ না আসে। এখন আমি এটাতে পেঁয়াজ বাটা দিয়ে দিব। এটার বড় সাইজের একটি পেঁয়াজ এই বাটিতে এক বাটি হয়েছে। আরেকটু ভাজা ভাজা করে নেই। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধ না থাকে। পেঁয়াজটা হতে থাকুক।
পেঁয়াজটাকে ভালো করে ভুনলে তরকারিতে পেঁয়াজের বা রসুনের গন্ধটা থাকে না, তখন সেই তরকারিটা খেতে খুব ভালো লাগে। পেঁয়াজ মশলা যদি আমরা ভালো করে না কষাই তাহলে কখনো তরকারি স্বাদ হয় না। তরকারি স্বাদ হওয়ার কারণটাই হলো এটা, আমরা পেঁয়াজ রসুন মশলা যাই দিই না কেন এটাকে ভালো করে ভুনে নিতে হয়। আমি পেঁয়াজটাকে আর একটু ভালো করে ভুনে নিব, আর একটু সময় থাকবো, তারপরে আমি বাকি মশলাগুলি দিয়ে দিব। চাইলে আমি এখন এটাতে কাঁচামরিচ দিয়ে দিতে পারি। আমি সাতটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে রেখেছি, দিয়ে দিই, কারণ যেহেতু আমি পেঁপে তরকারিতে মরিচের গুঁড়া সামান্য দিয়েছি, চা চামচের আধা চামচ, তো পেঁপে তরকারি একটু একটু হালকা পাতলা একটা ঝাল ভালো লাগবে, নাহলে তো মিষ্টি লাগবে খেতে। হতে থাকুক। পেঁয়াজের মধ্যে কাঁচামরিচ দেওয়ার পরে আমি এটা ঢাকনা দিয়ে ঢাকি নাই, ঢাকলে এই কাঁচামরিচের এই সবুজ রংটা থাকতো না, কেমন যেন একটু মানে ফ্যাকাশে কালার হয়ে যেত। এই ঢাকনা দেইনি আমি, যাতে সবুজ কালারটা থাকে। অবশ্য হলুদ মশলা দিয়ে দিলে, হলুদ মরিচ যখন দিব তখন এমনিতে হলুদ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব আমার পরিমাণ মতো একটু লবণ। আপনারা যে যেরকম লবণ পছন্দ করেন, কেউ লবণ একটু বেশি খান, কেউ কম খান, তো আমি আমার পছন্দ মতো লবণ দিয়ে দিলাম, কারণ আমি মাছ ভাজিতে আমি লবণ দিয়েছি। তরকারি রান্না হয়ে গেলে পরে আমি একটু ঝোল দেখব, লবণ যদি কম হয় তাহলে আর একটু লবণ অ্যাড করে দিব। এখন আমি এটার মধ্যে আমার সেই গুঁড়া মশলাগুলি রেখেছিলাম, এগুলি সব ঢেলে দিব। আপনারা কে কে কাঁচা পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে পছন্দ করেন, আমি জানি সকলেরই ভালো লাগবে।
যারা কখনো রান্না করেন নাই কাঁচা পেঁপে দিয়ে, আপনারা আমার এই ভিডিও দেখে রান্না করবেন, অবশ্যই মজা হবে, পারবেন আপনারা রান্না করতে। আজকাল রান্না আসলে সকলেই জানে, কারণ ইউটিউব বলেন, রান্নার বই বলেন, অনেক কিছুতেই অনেক অনেক ভ্যারাইটিস রান্না রেসিপি থাকে। অনেকে রান্না করতে পছন্দ করেন, রান্নাকে ভালোবাসেন। আশা করি আমার রান্নাটা সবার ভালো লাগবে। একটু সময় ঢেকে দিয়ে দিই, একটু পানি দিয়ে দিই, পানি দিয়ে অল্প একটু পানি দিব। এখন এইটাকে আমি ঢেকে রেখে দিব এই দুই মিনিট, দেড় থেকে দুই মিনিট। আমার একটু মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে কাঁচা পেঁপে দিয়ে দিব। এই যে দেখুন, এরকম সাইজ করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিই, বিসমিল্লাহ। আপনারা চাইলে এটার মধ্যে আলুও মিক্সড করতে পারেন। আমি মাঝে মাঝে আলু দেই, আজকে কোনো আলু দিব না, শুধু পেঁপে দিয়েই রান্না করব। এখন আমি দুই মিনিটের জন্য ঢেকে দিব, ঢেকে মিডিয়াম আঁচে রাখবো। পেঁপেটা একটু কষানো হোক, আর মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি। দুই মিনিট ঢেকে রেখেছিলাম একটু কষানো হওয়ার জন্য, যাতে পেঁপে কাঁচা গন্ধটা না থাকে। এখন এটার মধ্যে আমি একটু সামান্য একটু ঝোল দিয়ে দিব, যাতে পেঁপেটা সিদ্ধ হয়। পরে আমি মাছটা উপরে দিয়ে দিব। এত আগে মাছ দিলে মাছটা যে ভেজেছি ভাজার সেই স্বাদটাই চলে যাবে। আমি পানি একটু দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য।
হালকা একটু ঝোল রাখবো। পেঁপে তরকারি পাতলা, হালকা পাতলা একটা ঝোল ঝোল থাকলে সেই তরকারিটা খেতে ভালো লাগে। আর একটু পানি দিয়ে দিই যাতে পেঁপেটা সিদ্ধ হয়। এক দুই তিন মিনিট আমি এটাকে জালে রাখবো, পরে আমি ইলিশ মাছগুলি, ভাজা ইলিশ মাছ দিয়ে দিব। দেখি পেঁপেটা সিদ্ধ হলো কিনা। এখনো পুরোপুরি সিদ্ধ হয় নাই পেঁপে। আমি মাছ দিয়ে অল্প আঁচে ঢেকে রেখে দিব যাতে মাছটাও হয়ে যায়, পেঁপে সিদ্ধ হয়ে যায়। এই যে ভাজা মাছ আমি দিয়ে দিব। পেঁপেটা একদম বেশি গলে গেলে আবার ভালো লাগবে না, মানে আস্ত থাকবে কিন্তু একটু সফটনেস হবে। এই যে মাছের তেল, মাছ থেকে মাছ ভাজার পরে যে তেলটা ছিল এই সে তেলটাও আমি দিয়ে দিচ্ছি, কেন এই তেলের মধ্যেই মাছের একটা ফ্লেভার থাকে। এখন ঢেকে রেখে দিই কিছুক্ষণের জন্য, ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে চুলা আঁচটা বন্ধ করে দেব। আমার তরকারি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব, ফ্রিজে ডিপ করে রেখেছিলাম, যে আমি সবসময় রাখি এরকম ডিপ ফ্রিজে কাটা ধনিয়া পাতা আমি এখন বের করেছি, এটা আমি দিয়ে দিব তরকারির মধ্যে। দেখুন, দেখতে মনে হচ্ছে বাজার থেকে এক্ষুনি এনেছি ধনিয়া পাতাগুলো, একদম ফ্রেশ। এই ধনিয়া পাতা আমি ডিপে কিভাবে আমি রাখি সেটার একটা ভিডিও করে আমি দেখিয়েছিলাম, আপনারা দেখতে চাইলে আমার ফেসবুক পেজে বা ইউটিউব পেজে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, একদম ফ্রেশ সবুজ কালারের ধনিয়া পাতা, মনে হচ্ছে এক্ষুনি বাজার থেকে এনেছি।
হয়ে গেল আমার তরকারি, কাঁচা পেঁপের ইলিশ মাছ দিয়ে তরকারি। এখন আমি এই চুলাটা বন্ধ করে দিব। ভাবতেছি একটু ধনিয়া পাতাটা একটুই হোক, ধনিয়া পাতার একটা ঘ্রাণ থাকবে। ধনিয়া পাতা দিলে দেখতে সুন্দর লাগে আর একটা সুন্দর একটা ফ্লেভার আসে, এর জন্য আমি প্রায় অনেক তরকারিতেই আমি ধনিয়া পাতা দিই। ব্যাস এইরকমই হালকা এরকম একটা ঝুল ঝুল রাখবো আমি। এই যে দেখুন, আপনাদের কাছে যদি এই তরকারিটা ভালো লেগে থাকে অবশ্যই রান্না করে খাবেন। বাস চুলা বন্ধ করে দিলাম। এখন আমি এটাকে পরিবেশন করব একটা বাটিতে।
কাঁচা পেঁপে ইলিশ মাছ দিয়ে যে রান্না করেছি আমি একটি বাটিতে পরিবেশন করেছি।
আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ঠিক এভাবে রান্না করে খাবেন। আগামীতে অন্য কোনো রান্না নিয়ে আসব। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।